दीवाना दिल तेरा दीवाना दीवाना दिल तेरा दीवाना। বন্ধুরা, কই মাছ বেশি দিন যাই রাখবে না, তার কারণ হলো বর্ষা পেলেই কানকো মেরে পালাবে। ভাবছো বলছি কেন? আমি আসছি, সব বলবো। চলো এগাও, চলো এগাও, চলো এগাও। स्वप्न देखा के हमको बुला के, स्वप्न देखा के हमको बुला के, दूसरा के शादी के चल बलम जी एक ही कैला, बलम जी एक ही कैला। स्वप्न देखा के हमको बुला के, स्वप्न देखा के हमको बुला के, दूसरा के शादी के चल बलम जी एक ही कैला, बलम जी एक ही कैला, बलम जी एक ही कैला, बलम जी एक ही कैला। तुर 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 तुर। নমস্কার, পরিষ্কার গাভাস্কার। আমার নাম ছিদাম, আমার বাবার নাম শক্তিবাম, আর মার নাম অমৃতবাম, আমার দাদুর নাম টাইগার বাম, আমার ঠাকুমার নাম কুরকুটি বাম। আমরা তো বাম অংশ, যেখানে ঢুকি পুরো গুলগুলুনি ছুটিয়ে যায়। আমি যখন ক্লাস 9-এ উঠলাম, একটা কানা মেয়ের প্রেমে পড়লাম। বই খাতা বিক্রি করে চোখটা যখন তার ভালো করে দিলাম, যেই তার চোখটা ভালো হয়ে গেল, অমনি আমার মুখে টয়লেট করে দিয়ে শঙ্করের হাত ধরে চলে গেল। যেই চলে গেল অমনি আমার মাথা অমলেট হয়ে গেল। কোনো বিষয় আর খেয়ে করতে পারছি না। তাই মাস্টারটা বৈঠকে বলে, যা তোকে 6 মাসের জন্য ছুটি দিয়ে দিলাম, তুই একটু হাওয়া বদল করে আয়। তাই আমি বাংলাদেশে চলে এসেছি হাওয়া বদল করতে। আমি বলি আমি একা আসবো, আমার মতন অমলেট মাল 4টাকে নিয়ে আসবো। তাই নিয়ে চলে এসেছি। পকেটে আমার অ্যাড্রেসটা আছে, কেউ যদি আসে ওকে জিজ্ঞেস করবো, আর গেস্ট হাউসে পৌঁছে যাবো।
एक कम जिंदगानी उसे भी कम है जवानी, एक कम जिंदगानी उसे भी कम है जवानी, जब तक खून में न मानी होश में दीवानी, जब तक खून में न मानी, जब तक होश में दीवानी, मुझे वक्त आने न दो। प्यारे दो दो प्यारे लो लो प्यारे दो दो प्यारे लो लो प्यारे दो दो प्यारे लो लो प्यारे दो दो प्यारे लो। হ্যালো এভরিবডি, কেমন আছো সবাই? I am a modelling and my name is Kareena.
আমি আর পারি না।
হে গাইজ, তোমরা জানো যে মডেলিং আমার নেশা আর বিজনেস আমার পেশা, তাই বিজনেসের জন্য আমাকে বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে শিফট করতে হয়। ইউনো, তোমরা জানো যে বিশ্বের সব থেকে অন্যতম দেশ আমেরিকা, সেখানে কিন্তু যে কেউ যেতে পারে না। সেখানে আমি I mean Kareena ইজিভাবে ঢুকিয়ে সবাইকে বিজি করে দিয়ে একটা গেস্ট হাউস বানিয়ে রেখে এলাম। তারপর বাংলাদেশ, সেখানে সব থেকে বড় যে guest house Aparna guest house, সেটাও কিন্তু আমার, I mean Kareena. Hey guys, তোমরা জানো যে এত কিছু আমার একা দ্বারা হ্যান্ডেল করা পুরোটাই অসম্ভব। তার বাংলাদেশে অপর্ণা গেস্ট হাউসের দায়িত্ব আমার একমাত্র ভাইজি জিলুকে দিয়ে আমি 3 মাসের জন্য আমেরিকাতে গেছিলাম। 3 মাস পর আমেরিকা থেকে ফিরেছি। এখন যাব জিলুর সাথে কথা বলবো, তারপর go to my house.
Excuse me, ভুল বললাম না ঠিক বললাম বলো দিনি?
Hello, excuse me, who are you?
হ্যাঁ, আমার কথা জিজ্ঞেস করছেন?
Yeah?
আমার নাম ছিদাম, আমার বাবার নাম শক্তি বাম, আমার মা অমৃত বাম, আমার ঠাকুমা কুরকুটি বাম।
Yeah? No! Oh my God! Shut up! Who is Kurkutti Bam?
আমি ঢুকতে পারতেছি না,
Shut up! Who is Duking?
আমি তোমার কোথার ভেতরে ঢুকতে পারতেছি না।
Hey!
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওই দেখ,
Taurist! Now I got what a fox we know, we relaxed, tell we were row. Now my God, how crazy! Oh my God! Oh my God! It relaxed!
এ কাবুল দেশের কুকুর খাকি কোথায় ছিল বলো দিনি? এর উপরে মাল মেরে বেরিয়ে যেতে হবে। হ্যাঁ, কি বলছেন কি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Hey! Indrala, Tangaran really, Mahendrala, Achintu ko tangar hengkatali, tangar hengka changkatali ko.
হ্যাঁ, ইন্দিকে ফারেক ফা, ফসকে ফাসকে ফুস, ইতিকি প্যানেকে ফু, হাতির পোঁদে গু।
Yeah? Oh my God! No! Oh my God! হাতির পোন্দে গু।
ছোট করে দিচ্ছি।
আমি দেশ বিদেশে এত জায়গায় যাই, এত ভাষায় কথা কই, এই ভাষাটা তো কোনোদিন শুনি নাই। এ হালার পোলার সাথে কথা কই দেখি, এ হালার পোলা কয় কি?
হ্যাঁ বলেন।
হেই, পিকারা সুকু, পিকারা নসু কথা কারিকা, পিং পাং সুং সাং পুং পাং কং।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এ মাল ঢোলার মাল, এর উপরে মাল মেরে বেরিয়ে যেতে হবে। I am very sorry ইত্যাদি মানে তোর গোষ্ঠীর পিন্ডি ফটে যাপু।
Yeah? Oh my God! No!
এক তো
Oh my God! Hug you!
তালখানেক দিচ্ছি। হ্যাঁ, এক তাল মেরে দিতে মাল ঠিক দাগে চলে এসেছে।
কে তুমি?
আমি ছিদাম, আমি ইন্ডিয়ান, এই অ্যাড্রেসটা পাচ্ছি না, একটু দয়া করে বলে দেন।
হালার পুলা, তুই অ্যাড্রেস লেওয়া লাগে না আইতেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি তো।
তা হেই কথা আগে কইবা না, তোমাতে কি কথা কইতাছো?
কি বলছি কি?
ঢুকতে পারতাছি না, ঢুকতে পারতাছি না।
হ্যাঁ ওইটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন না, চট করে বলে দেন।
হেই রে কি কথা ক দেই আমার দেহ। ও মাই গড, এটা তোমার বাংলাদেশে অপর্ণা গেস্ট হাউস ঠিকানা।
গড।
এই শোনো,
হ্যাঁ বলেন।
এই ঠিকানাটা আমার জানা আছে, তুমি আমার সঙ্গে চলে এসো, আমি তোমাকে এই ঠিকানা পৌঁছে দেবো।
হ্যাঁ হ্যাঁ, চলো।
শোনো, ভদ্র ছেলের মতো আসবে, যদি বেয়াদবি করেছো
আবার কি হলো? ও বলতো মানে করেছি, ওই সেই ব্যামো মুকুটটা কই রে?
No my God, and fox, my God, he bricks. How crazy, my God! Oh my God! Oh my God! Oh my God! Oh my God!
এ তো জেসে মাল নয়, এ তো বাস্তব বংশ। হ্যাঁ, তবে দেরি আমি করবো না, অ্যাড্রেস যখন পেয়ে গেছি এখন যাচ্ছি ওই গেস্ট হাউস।
খাতুবা খাতুবা we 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 খাতুবা। My name is Julie. Online long तुझे देखते हो सारी, कोई सिटी मारे तो कोई एक मारे। ऑनलाइन लॉन्ग तुझे देखते हो सारी, कोई सिटी मारे तो कोई एक मारे। कोई बोल को लेना चाहिए, कोई बोले मेरे घराना, कोई बोल को टुई री रिश्ते ना दीवाना। अब मुझको है मैं के करा टेलर मेटे करा टेलर को पिक्चर देखा दूं, मेटे करा टेलर को पिक्चर देखा दूं। ऑनलाइन लॉन्ग तुझे देखते हो सारी, कोई सिटी मारे तो कोई एक मारे। कोई बोल को लेना चाहिए, कोई बोले मेरे घराना, कोई बोल को टुई री रिश्ते ना दीवाना। अब मुझको ही मैं के करा टेलर मेटे करा टेलर को मेटे करा टेलर को पिक्चर देखा दूं, मेटे करा टेलर को पिक्चर देखा दूं, मेटे करा जा। নমস্কার নমস্কার নমস্কার, my name is Julie. আমি হলাম এই বাংলাদেশে এক নম্বর অপর্ণা গেস্ট হাউসের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। আমার কাজ হলো এখানে তো অতিথি আসবে সবাইকে ঘুরিয়ে দেখানো আমার একমাত্র কাজ। এমন একটা মাথা মোটা সে না এখনো পৌঁছালোই না। কে জানো এই গেস্ট হাউসে আসা একজন পার্সোনাল গেস্ট। তাহলে আমি সবাইকে নিয়ে ঘুরছি, হঠাৎ ঝড়, সবাই চলে এলো, এমন একটা মাথা মোটা সে পৌঁছালোই না। ওকে না খুঁজে পেয়েছি, নয় আমার থানা ধরে নিয়ে যাবে, নয় আমার ব্যবস্থা করে দেবে। এখন যে আমি কি করব?
একবার যদি ওকে আমি খুঁজে পেয়েছি, ও চুলের মুড়ি ধরবো, ডব খাই খাইয়ে গেস্ট হাউসে ঢুকিয়ে দেবো।
দাও গো, আর ঢুইকে দাও।
হরেও কে তুই?
আমি ছিদাম, আমি ইন্ডিয়ান।
এই সেই তার কাটা, একে না আমি এতক্ষণ খুঁজে বেড়াচ্ছিলাম, এ তুই কোথায় ছিলি, তোর এ কি অবস্থা?
জি হ্যাঁ, ওই যে ঝড় এলো, তোমরা পূর্ব দিকে ছুটলে আর আমি পশ্চিম দিকে বুড়ির বেড়াবে গোবর গর্তে পড়ে গেলাম।
এই শোন, হাতে আমার টাইম নেই, বাসায় ফিরে চল।
আচ্ছা বলছিলাম ম্যাডাম, বাস ছাড়তে আর কত টাইম আছে?
দাঁড়া দেখি, আধা ঘন্টা টাইম।
তাহলে আধা ঘন্টা আমার হাতে ঘোরার টাইম আছে। সেই যখন আধ ঘন্টা টাইম আছে, আর একটু ঘুরে ফিরে দেখলে হতো না?
হ্যাঁ, এ তো কথা মন্দ বলেনি, একে নিয়ে না আমি খুব টেনশনে ছিলাম। যাই হোক, একে তো আমি পেয়ে গেছি, একটু ঘুরে ঘুরে দেখাবো আর মাথাটা আমি ফ্রি করে নেবো। ঠিক আছে বল, তুই কোথায় কোথায় ঘুরতে চাস?
হ্যাঁ, ঢাকা জায়গাটা আপনার দেখলাম খুবই ভালো, তা একটু খুলনা দেখি।
দেখালাম। হ্যাঁ, এই তুই কি বললি?
তুমি শুনতে পারলে না?
তুই কি বলেছিস বল।
কান খুলে শোনো। বলছি ঢাকা জায়গাটা তোমার দেখলাম খুবই ভালো, তা একটু খুলনা দেখি।
ভাই ছেলে রে, এই ইডিয়েট স্টুপিড রাস্তা লয়েছে জানোয়ার, তুই খুব ভালো মনে করেছিলাম, ভালো মনে করে সব জায়গায় ঘোরালাম, তুই এত বড় লোকের সামনে আমাকে বদনাম করছিস।
না
আয় দেখবি, আয় দেখবি, আয় তবে রে।
आरी प्रीतम प्यारी बंदूक घूमे ना तो गोली मारी, आरी प्रीतम प्यारी सब आओगी तो मेरे चोली मारी, जरा पर्दा उठा के तो देख लो जरा।
এই মারা কোনো হয়নি, এখনো না বাকি আছে।
আচ্ছা,
पल्लू के नीचे छुपा ही रखता है, उठा के तो हंगामा हो। पल्लू के नीचे छुपा ही रखता है, उठा के तो हंगामा हो। पल्लू के नीचे छुपा ही रखता है, उठा के तो हंगामा। Hey, hey, stop it, stop it, stop it! Oh my God! Oh my God! Come here, come here, coming, coming!
হ্যাঁ হ্যাঁ,
এই হালার পুলা, হেইটাই কি হাটে?
কোনটা?
হেইটাই কি হাটে? হেইটাই কি হাটে?
ওটা তো কচ্ছপ দৌড় হলো।
এই কবুতরের পুলা, তুই কি ভাবতাছস মুই মইরে গেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হেইটাই ঠিক না, মু দূর থেকে লক্ষ্য করে দেখতাছি তুই মোর ভাই জুলি রে কি মার মারতাছস।
ওটা তোমার কে হয়?
মোর ভাই জিউলি।
যেমন হাঁড়ি তা তেমন খুরি।
Shut up!
তা তোমার ভাই জিজ্ঞেস করো আমি কি বলেছি?
Ziuli, my darling, क्या हुआ बेबी?
বলো। hi,
क्यों रोना क्या था?
হ্যাঁ সবকিছু তো হো গেয়া।
अरे क्या क्या हो गया?
তুমি কি জানো ও কি বড় বড় কথাগুলো আমার বলেছে?
अरे क्या क्या बोला? हाँ बोलो बोलो।
শুনবে এসো, কাছে আসো।
এই হালার পুলা, তোর এত বড় সাহস, তুই মোর ভাই জুলির এমন কথা কস?
হ্যাঁ হ্যাঁ, কি বলেছি কি?
আচ্ছা দাদা, একটা চেরা শাবল দিতে পারো? ওদের দাঁত থাকতে যদি কিড়বিড় করে, ওদের দাঁত তুলে নিয়ে দেখি ওরা কি বলে।
আই হালার পুলা, তোর এত বড় সাহস, তরে আমি হামদাই দিমু।
হ্যাঁ হ্যাঁ, তুই আমার হামড়ে দিলে আমি চুপ করে থাকবো?
হ্যাঁ
আমি তোর কামড়ে দিব।
হালার পুলা, তুই আমার কামড়াই দিবি, তরে আমি শিল মাইরা দিমু।
হ্যাঁ, পুরো কামড়ে দেবো। সেই শিল ভ্যাঁ আমি উপরে উঠে যাবো।
বন্ধ করে ঝগড়া ঝাঁটি, চুপ করে কান্নাকাটি।
আর কেন তুই মারলি লাথি, ফেলে দেবো দাঁতের পাটি,
জিউলি ম্যাডালি, হালা পোলা কয় কি, তুই এবারে দাঁতে পাটি ফেলাই দিবি,
হ্যাঁ কি ধরে দাও,
পুরো ফেলে দেবো।
তরে আমি আবার শিল মাইরা দিমু।
আবার আমি সেই শিল ভ্যাঁ উপরে উঠে যাবো।
বন্ধ করে ঝগড়া ঝাঁটি, চুপ করে কান্নাকাটি।
কেন তুই মারলি লাথি, ফেলে দেবো মাথার পাটি।
এমন মারে দিলাম আমি ওরে আমার কি।
এ তো মেয়ে নয়, এরা মেয়ে নয়, এ তো মেয়ে নয় যেন মারুতি, আমার পচে কেটে করলো যে মাটি।
ও মাই গড,
এ তো মেয়ে নয় যেন মারুতি, আমার পচে কেটে করলো যে।
পিসি, ওই এমন এক ধরনের ছেলে সুচ হয়ে ঢুকবে, ফাল হয়ে বেরিয়ে চলে যাবে।
বাসা থেকে এই পোলা আইলো কেমনে?
আর রাতের ঘুম কেড়ে নিল নেংটি দূরে।
হালার পোলা 500 টাকা দিয়ে রুম লিব, তো সেখানে নেংটি দুধ থাকবে না তো কি রবিনা টানটানকার থাকবো।
হ্যাঁ,
আর সুখে খেতে এদের ভূতে যে ধরে।
আর সব কিছু গুইলে দিল 10 মিনিটের ঝড়ে।
মাই গড,
এই ঝতর কি করেছে?
আচ্ছা দাদা, লুঙ্গি আর কপাল কখন খুলবে কি বলে খুলবে? তাহলে উপরওয়ালা জাবি দেতা হ্যায়, ছাপ্পড় ফাড় কে দেতা হ্যায়।
বাসা থেকে এই পোলা আইলো কেমনে?
রাতের ঘুম কেড়ে নিল নেংটি দূরে,
আর সুখে খেতে এদের ভূতে যে ধরে,
সব কিছু গুইলে দিল 10 মিনিটের ঝড়ে।
বিদেশি মাল করতে দে বাল, বিদেশি মাল করতে দে বাল।
এমন মারে দিলাম আমি ওরে এমন কি।
এ তো মেয়ে নয়, এরা মেয়ে নয়, এ তো মেয়ে নয় যেন মারুতি, আমার পচে কেটে করলো যে মাটি।
ও মাই গড,
এ তো মেয়ে নয় যেন মারুতি, আমার পচে কেটে করলো যে।
জিউলি my darling, হালা পোলার গেস্ট হাউসে লেগে এর সাথে থানায় লিয়া চল।
হ্যাঁ, ইরিয়ের রাজকেল নেই কি তোর জ্ঞান?
আর খুলনা আমি দেখবো, এটাই আমার প্ল্যান।
Shut up!
ফের বললো
পিকারা সুকুতি কারা নসকাতা কারিকা হেইডাই তুই পেত্তম দেখে কইতাছস, তাও তোর আমি মাফ কইরা দিছি। হেইডাই তুই আরেকবার কইবি, তোর কলজে টানে বার কইরে আমি ওজন করুম।
হ্যাঁ, ও মাই সবে সুল, যা শুনছো সবই মনের ভুল।
যা কি কইছস?
ওরা আমি কি বলেছি? ওরা আমি বলেছি ঢাকা শহরটা দেখলাম খুবই ভালো, তা খুলনা শহরটা দেখাও না গো।
হ্যাঁ হালার পুলা, তুই খুলনা শহর দে লাগে নাই তো সোস, তা হেই কথা আগে কইবা না, তখন তো কি কথা কইতাছ?
উলাট ইকাট। হ্যাঁ, কি বলছি কি?
হ্যাঁ খুলনা দেখুম, খুলনা দেখুম, হেডে কি কথা ক পরিষ্কার করে কইবা না যে খুলনা শহর দেয়ার লাগে না আইতেছি।
হয়তো দেখবো। হ্যাঁ হ্যাঁ,
ইরিয়ের রাজকেল নেই কি তোর জ্ঞান?
খুলনা শহর দেখবো, এটাই আমার প্ল্যান।
সীতাম বলি সব বোঝার ভুলি, সীতাম বলি সব বোঝার ভুলি, হয়ে গেছি যে গোলমাল।
এ তো মেয়ে নয়, এরা মেয়ে নয়, এ তো মেয়ে নয় যেন মারুতি, আমার পচে কেটে করলো যে মাটি।
Oh my God!
এ তো মেয়ে নয় যেন মারুতি, আমার পচে কেটে করলো যে।
Julie, my darling, এটা তোমার কেমন ব্যবহার?
হ্যাঁ
তোমার কাছে 3 মাসের জন্য একটা গেস্ট হাউসের দায়িত্ব দিয়ে আমি আমেরিকাতে গেছি, আর তুমি সেই ব্যাপারটাকে এইভাবে হ্যান্ডেল করছো। তুমি জানো না একটা গেস্ট হাউসের দায়িত্ব নিতে গেলে সেটাকে কিভাবে ম্যানেজ করতে হয়? সেখানে কত মানুষ আসবে, কত মানুষ যাবে, কত মানুষ কত কি বলবে, সেগুলো তোমাকে জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে। তাছাড়া তুমি না জেনে না শুনে না বুঝে একটা অচেনা অজানা ছেলের গায়ে হাত লাগিয়ে বসলে জুলি, তুমি যদি মানুষের সঙ্গে এরকম ব্যবহার করো তাহলে তোমার দুদিনেই ব্যবসাটা বন্ধ হয়ে যাবে।
বলো দিনি যাবে
ছি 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 রে জুলি, ছি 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 রে জুলি, ছি রে ছি রে ছি।
সিরে সিরে সিরি সিরি।
আগে সরি বলো।
ঠিক আছে, সরি।
হ্যাঁ, পিসির বাঁশ দিয়ে এখন সরি।
হেই ইয়াং ম্যান, আমার ভাইজি জিউলি, ও জানে না ভুল করে ফেলেছি, তা ওর হয়ে আমি I am very very sorry.
আজ্ঞা। হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ না, সে ধাড়ি মেয়ে, সে ভুল করেছে, আমি ক্ষমা করে দিলাম।
তাহলে ইয়াং ম্যান, তুমি যখন ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশে এসেছো, বাংলাদেশে সব জায়গায় ঘুরে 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 দেখো, কোনো অসুবিধে নেই।
আজ্ঞা। হ্যাঁ হ্যাঁ, তা দেখবো তো। নেই।
তবে কিন্তু ভদ্রছেলের মতো দেখবে।
হ্যাঁ করেছি হালকা।
যদি বেয়াদবি করেছো তো তুমি আমাকে চেনো, আমার নাম করিনা, আমি কিন্তু কাউকে ছাড়ি না।
আচ্ছা আচ্ছা থাম।
যদি বেয়াদবি করেছো তো no.
ওই সেই বাইরাম, সে আদলা ইচ্ছা কইরে।
You are relaxed. You are brown.
হ্যাঁ,
No, my God, you're the first, my God. How crazy. Where's my pickup? My God. Oh my God. Oh my God. Oh my God. Oh my God. Rest.
এ মালের মনে হয় কুচো কিড়মি আছে, ও যখন করে বিগাড় ওঠে ও ওরম করে। ও কি বললো বুঝতে পারলে? আমি কিছুটা হলে বুঝতে পেরেছি। ও বললো ঘিজা ঘিচি ঘিচা ঘিচা, মার খাবি তো গামছা বিচা।
এই একটু শোনো,
হ্যাঁ বলেন।
এই সত্যি সত্যি আমি ভুল করেছি।
হ্যাঁ আচ্ছা,
তুমি ওই ইন্ডিয়া থেকে এই বাংলাদেশে ঘুরতে এসেছিলি, তোমার সমস্ত দায়িত্ব কিন্তু আমার না উচিত ছিল। যাই হোক, দুজনা ভুল বোঝাবুঝির কারণে একটু মিস্টেক হয়ে গেছে। এই তুমি কি পারো না একটু আন্ডারস্ট্যান্ডিং করে নিতে?
কেন পারবো না? নিশ্চয়ই পারবো। তার কারণ হলো ভারতের পাশাপাশি দেশ হলো বাংলাদেশ, তাই বাংলাদেশের বিপদেই ভারত যাবে আর ভারতের বিপদে বাংলাদেশ আসবে। তো বন্ধু, যাওয়ার সময় একটা কথা বলে যাই, কপালে যদি থাকে লেখা আবার ঠিক হবেই দেখা। Tata, bye bye.
हम दोनों को हो गया प्यार का दुश्मन खो गया, हम दोनों को हो गया प्यार का दुश्मन खो गया, ये सारी दुनिया को भूल के। चलो इसके लड़ाई, चलो इसके लड़ाई, चलो इसके लड़ाई, चलो इसके लड़ाई।
हम दोनों को हो गया एक बार जय में खो गया, हम दोनों को हो गया एक बार जय में खो गया, ये सारी दुनिया को भूल के। चलो इश्क लड़ाई, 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 चलो इश्क लड़ाई।